আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি এটা আলাপ করতে হবে রাষ্ট্রকে ষোলোই ডিসেম্বরের পরে কি হয়েছে আমার বাবা মুক্তিযুদ্ধে ছিলেন আমি যতটুকু পড়াশোনা করেছি মিলিটারি অফিসার আছেন এখানে আছেন যুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনের দখল কিন্তু ভারতীয় সেনা কর্মকর্তা নিয়ে গেছে ওসি রিপ্লেসমেন্ট করে দিয়েছে ভারতীয় কর্মকর্তা দিয়ে ন্যূনতম তিনটা জেলাতে তিনজন ডিসি অ্যাপয়েন্ট করা হয়েছে সিলেটের ইন্ডিয়ান অ্যাপয়েন্টেড ডিসি দায়িত্ব নিয়েছে অলরেডি ওভার করেছে তাহলে সেই বাংলাদেশে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হয় কিভাবে আলোচনাটা কেন করছি যে আমার স্টেটহুড নাই তো আমার আমার রাষ্ট্র সত্তাই তো তৈরি হয় নাই এজন্যই নরেন্দ্র মোদীর মতো লোক আমাকে ষোলোই ডিসেম্বর মনে করায় দেয় যে কার সাথে কার যুদ্ধ কে মরছে আর কে বিজয়ী হয়েছে যে কারণে আমার সেনাপ্রধানের সাথে যখন ভারতের সেনাপ্রধানের মিটিং হয় ভারতের সেনা প্রধানের মিটিং এর পিছনে সারেন্ডার সেরিমনির ছবি লাগানো থাকে ইট মিন আমরা চার মাসের জন্য একটা ইন্ডিয়ান কলোনিতে পরিণত হয়েছিলাম শেখ মুজিবুর রহমানকে আমি প্রচন্ড ক্রিটিক্যালি দেখি বাট তার যেটা হিস্টোরিক কন্ট্রিবিউশন সারা বাংলাদেশ মিলে যুদ্ধ করে নয় মাসে যেভাবে দেশ স্বাধীন করেছে শেখ মুজিব দশই জানুয়ারি একা দেশটাকে আরেকবার স্বাধীন করছে ফিরতি পথে দিল্লিতে গিয়ে ইন্দিরা গান্ধীকে বলছে আপনাকে অনেক ধন্যবাদ কৃতজ্ঞ বাট প্লিজ এবং সে বাধ্য করেছে ইন্দিরা গান্ধী জন্য বাংলাদেশে আবার কিন্তু আসছিল মার্চ মাসে ওয়ার্ক নেই বাহাত্তরের বারোই মার্চ বাংলাদেশের পক্ষ থেকে ফাইনাল কুচকাওয়াজ করে ভারতীয় সৈন্য বিদায় করা হয়েছে এবং এটা ডিপার্চার প্রসেসে এন্ড অফ মার্চ আর্লি ফার্স্ট এপ্রিল গেছে তাহলে শেখ মুজিবের একক নেতৃত্বে বাংলাদেশ কিন্তু আবার মার্চ এপ্রিলে স্বাধীন হয়েছে তার সমালোচনা অন্য জায়গায় সেটা আমরা করব। তো আমার বিজয় দিবসের ওই জায়গাটা আছে এই আলোচনাটা কেন জরুরি আপনি রাষ্ট্রের কোনো ইনস্টিটিউশনই তো ডেভেলপ করে নাই আমরা রাষ্ট্রকে তো রাষ্ট্র বানাইতে চাই নাই